হাসিটা কিন্তু এক ঘর হাসি, হাসিটা কিন্তু সেরা, সত্যি বলছি। পনির রয়েছে আর এখানে আলু দিয়েছে, আলু ডিসেন্ট সাইজের আলু, বাট প্রচণ্ড সফট। এই যে সয়া চপ, আর এই পাশে রয়েছে বিরিয়ানি। জানি না কার কেমন লেগেছে, কার কেমন লাগে। আমি তো দেখেছি সব ব্লগাররাই বলে যে খুব ভালো, অসাধারণ খেতে, এই ওই।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর।
ওকে, তো চলে এসেছি এখন মায়াপুরের ডাইরেক্ট বাড়ির থেকে। আর আজকে এখানে আসার একটা স্পেসিফিক কারণ হচ্ছে গিয়ে রানাদার বিরিয়ানি খাবো। আমি যতবারই মায়াপুরে এসেছি প্রত্যেকবার মায়াপুরে ভোগ খেয়েছি, বাট কখনো রানাদার বিরিয়ানি খাইনি। মানে আমি জানতামও না আগে যে মানে এখানে এরকম বিরিয়ানি পাওয়া যায়, বাট যবের থেকে রানাদার দোকান দিয়েছে প্রত্যেকটা মানুষ তার বিরিয়ানি খাচ্ছে আর ভালোও বলছে। সো আজকে আমিও দেখবো খেয়ে কেমন অ্যাকচুয়ালি বিরিয়ানিটা অ্যাকচুয়ালি ওয়ার্থ it নাকি ওয়ার্থ it না। সো সেইটা জানার জন্য যাচ্ছি। আর তোমার সাথে থাকো, ভিডিওটি ফার্স্ট টু লাস্ট অবধি দেখবে। একবারে দোকানে যাবো, এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন রানার দোকানে মারাত্মক ভিড়ও পড়ে। তো যাই দেখি কতটা কি দেখাতে পারি, বাট খাবো তো এটুকু 100%, কারণ আমার খিদে পেয়েছে প্রচুর পরিমাণে, কারণ অনেকটা জার্নি করে এসেছি। তো চলো তাহলে যাওয়া যাক, আর দেরি করবো না, ডাইরেক্ট রানার দোকানের সামনে দেখা হচ্ছে। চলো চলে এসেছি এই যে জগন্নাথ ভেজ বিরিয়ানি রানাদার দোকানের সামনে। বা লোকজন তো খাচ্ছে মোটামুটি। বিরিয়ানির রেট কি আছে? ফুল প্লেট
হাফ প্লেট 50, ফুল প্লেট 100।
আর সয়া চাপ 60 টাকা সয়া চাপ, তাই তো? আচ্ছা, এখন অ্যাভেলেবেল আছে তো বিরিয়ানি?
দামটা কমেছে কারণ সাইজটা একটু ছোট হয়েছে।
সাইজ ছোটো হয়েছে, 60 টাকা হয়েছে, আগে 70 টাকা ছিল, 60 টাকা হয়েছে।
হ্যাঁ, সাইজটা ছোটোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি পনির? অ্যাড্রেস
ইসকন হসপিটালের সামনে 4 নম্বর গেট থেকে বেরিয়ে এসে কালভার্ট মোড়, সামনে হসপিটাল, ঠিক হসপিটালের অপোজিটে কমিউনিটি হসপিটাল বলবে।
ওকে ওকে ওকে, হরে কৃষ্ণ। হাসিটা কিন্তু এক ঘর হাসি, হাসিটা কিন্তু সেরা, সত্যি বলছি, তাই না? তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি প্লেট করা স্টার্ট করে দিয়েছে। তো এই বিরিয়ানিটা হচ্ছে 50 টাকা হাফ প্লেট, অনেকটা কোয়ান্টিটি কম। তো এবার চলে গেল হচ্ছে full plate biryani. Full plate বিরিয়ানির দাম হচ্ছে 100 টাকা, কোয়ান্টিটি কিন্তু অনেকটাই বেশি compare to half plate biryani. তো একার পক্ষে খাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে, বাট তাও তোমরা দেখে নাও কোয়ান্টিটি। তো এবার চলে গেল হচ্ছে চাপ। চাপটার দাম 60 টাকা, নর্মাল দিনে 70 টাকা থাকে, বা সেদিনকে 60 টাকা ছিল, কারণ সাইজটা একটু কম ছিল। কিন্তু এই যে বিরিয়ানি চলে এসেছে, ফার্স্ট আমি ভাবছিলাম হাফ প্লেট নেবো, তারপর দেখলাম হাফ প্লেট অনেকটাই কম আছে, তাই ফুল প্লেটই নিয়ে নিলাম আমি। তার সাথে সয়া চপ নিয়ে নিয়েছি, শুভঙ্করও নিয়ে নিয়েছে। তো খেয়ে দেখতে হবে কেমন। পাচ্ছ এখানে মোটামুটি এখানে রাইসের কোয়ান্টিটি অনেকই রয়েছে, প্লাস সয়াবিন রয়েছে প্রচুর পরিমাণে, আর এখানে পনির রয়েছে, আর এখানে আলু দিয়েছে। আলু ডিসেন্ট সাইজের আলু, বাট প্রচণ্ড সফট। ট্রাই করি এবার, খেয়ে দেখি। খুব লাইট, মানে খুব বেশি স্পাইসি না, একদম লাইটের মধ্যে। একটু সয়া চাপ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
তো আমি আগে খেয়ে নিই, তারপর তোমাকে রিভিউ দিচ্ছি বাইরে গিয়ে, ঠিক আছে? তো এখন এইমাত্র খেয়ে দিয়ে আমি মায়াপুর ঢুকলাম, ঠিক আছে? রাস্তা যেহেতু প্রচণ্ড রোদ ছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি দোকানের সামনে দাঁড়িয়ে। দেখো আমি তোমাকে একটা কথা বলি, জানি না কার কেমন লেগেছে, কার কেমন লাগে। আমি তো দেখেছি সব ব্লগাররাই বলে যে খুব ভালো, অসাধারণ খেতে, এই ওই, বাট পার্সোনালি আমার ভালো লাগেনি। মানে বিরিয়ানিটা যখন দিচ্ছিল স্মেল ওয়াইজ সুন্দর লাগছিলো, আলুটা যথেষ্ট সফট ছিল, আর ভেতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল, যেমন তোমার সয়াবিন ছিল, তারপরে তোমার হচ্ছে পনির ছিল, সব কিছুই মোটামুটি ভালো ওয়েল কুক ছিল। বাট মানে when comes to test, ঠিক আছে, মানে সেই দিক থেকে টেস্ট ওয়াইজ ভালো না। গোলাপ জলের গন্ধটা অনেকটাই বেশি, মিঠা আতর পড়ে গেছে অনেক বেশি, চাল ঠিকভাবে সেদ্ধ পর্যন্ত হয়নি, ঠিক আছে, এরকম অবস্থা। আমি রানাদাকে ব্যাপারগুলো বলতাম, আমি বলিনি because রানাদার মেয়ের আজকে বার্থডে, তো সেই কারণের জন্য আমি রানাদাকে আপসেট করতে চাইনি কোনোভাবে, তো সেই কারণের জন্য আমি আলাদা করে ভিডিওটা করছি। দেখো হতে পারে আজকে হয়তো হাঁড়িতে এরকমটা হতে পারে, বা তোমার কালকে হয়তো নাও হতে পারে, কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স হলো, যেটা আমার খারাপ লেগেছে সেটা আমি তোমাকে বললাম। আর মানে বিরিয়ানি আমি মানে পুরো খাইনি, হাফ খেয়েছি আর হাফ আমি প্যাক করে নিয়েছি, এটা বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে গিয়ে যদি দেখি যে ভালো থাকে তাহলে খাবো, আদারওয়াইজ নয়তো খাওয়া হবে না আমার। সাথে যে আমার বন্ধুটি এসছে শুভঙ্কর, ওর কেমন লেগেছে তোমরা শুনে নাও নিজের মুখে। তোর কেমন লেগেছে?
আমার কাছে অতটা ভালো লাগেনি, আমি যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেকটাই লো কোয়ালিটি।
Low quality. আচ্ছা হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কী বলতো, আমরা যখন টোটো করে যখন যাচ্ছিলাম, আসছিলাম আর কি যখন মায়াপুরে ঘাট থেকে, তখন ওই একটা লোক ছিল যে টোটো চালাচ্ছিল, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মানে রানাদার বিরিয়ানি কেমন। তো উনি বলেছিল আমাদেরকে যে আগে প্রথম প্রথম ভালো ছিল, বাট পরে আর মানে এখন আর সেই টেস্টটা আর নেই, টেস্টটা পুরো চেঞ্জ হয়ে গেছে। বাট তাই ভাবছি যে ওনার কথা অ্যাকচুয়ালি মানে ঠিক হয়েছে। মানে আমরা যেটা এক্সপেকটেশনস নিয়ে গেছিলাম যে এখানে একটা ভালো হবে বা এখানে একটু গিয়ে হয়তো ভালো কিছু খেতে পারবো, কারণ যেহেতু মায়াপুরে প্রত্যেকবার এসে আমি ভোগটা মানে খাই, বাট এবার আমি স্কিপ করে দিয়েছিলাম, কারণ ভোগটা আমি খাইনি, কারণ একটা আশা নিয়ে এসেছিলাম যে অন্ততপক্ষে মানে ওনার বিরিয়ানিটা খেয়ে অন্ততপক্ষে দুপুরে মানে একটা মানে না তৃপ্তি হবে জিনিসটা, বাট সেই ফিলটা আমার হয়নি আজকে। আমার পার্সোনালি ভালো লাগেনি, ঠিক আছে, আমি তাই তোমাদের শেয়ার করলাম। আর আমি ফার্স্টে মানে হাফ প্লেট নিচ্ছিলাম, তারপর দেখলাম কোয়ান্টিটি অনেকটাই কম ছিল হাফ প্লেটে, তারপরে যখন ফুল প্লেট নিলাম, ফুল প্লেট নেওয়ার পর কোয়ান্টিটি অনেকটাই বেশি হয়ে গেল। তাই ভাবছিলাম যে হয়তো খেয়ে নিতে পারবো, কারণ সবাই তো ভালো বলে, বাট খাওয়ার পরে আমি পুরো খেতে পারিনি। তো আজকে আমার রানাদার দোকানে বিরিয়ানি ব্লগটি এই পর্যন্তই রইলো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর তোমরা যদি এখানে আসো তাহলে অবশ্যই ট্রাই করো, আমি একবার না করবো না। আর আমার 120 কিলোমিটার বাড়ি থেকে অতিক্রম করে আসাটা আমার কাছে সার্থক হয়নি, তো I am very disappointed. তো আজকে ভিডিওটি এই পর্যন্ত রইলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।